লাইটিং বিয়াবাড়ির জন্য যে ধরনের এগুলো কিন্তু হিউজ পরিমাণ আমি আপনাদেরকে দেখাবো।
আসতে ভাই লাইটিং।
যারা A to Z collection করতে পারবেন, সব ধরনের কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, তবে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে কি ধরনের কালেকশনগুলো দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার মরিচবাতি, এরকম সাইনবোর্ড, পারগান, ডিএমএক্স, লেজার টেজার, 108 মেটাল, সাইনবোর্ড, এভরিথিং সব।
জি হ্যাঁ জি জি আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো দেখাবেন নাকি?
জি জি
আচ্ছা, কাপ্তান বাজার সবচেয়ে তো মানে কম রেটে প্রোডাক্টগুলো আপনি সেল দিয়ে থাকেন নাকি?
জি ভাই অবশ্যই, আমাদের এটি পাইকারি মাল, হোলসেলার, ঠিক আছে। আমাদের নিজের প্রোডাক্ট এগুলো নিজে তৈরি করা হয় এগুলো, ঠিক আছে, সম্পূর্ণ নিজের হাতে তৈরি আমাদের।
আচ্ছা, নিজের হাতে তৈরি করা। আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন ভাই?
প্রথম আপনি এই যে দেখতেন একতারা ছড়া আছে আমার কাছে, যে একতারা ছড়া, এগুলো আপনার 1800 টাকা আছে, 2200 টাকা আছে, দুইটা কোয়ালিটি আছে।
জি হুম জি,
1800 টাকা হাজার, 2200 টাকা হাজার, ঠিক আছে।
2200 টাকা হাজার।
হ্যাঁ, আমি আপনাকে কিছু জ্বালায় দেখাবো এখন, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, একটু জ্বালাই দেখেন।
এই যে দেখেন এরকম আমাদের কাছে যে একতারা ছড়া, এগুলো লাল কালার, ঠিক আছে।
হুম,
এটা হলো আপনার লাল, জি এই যে লাল দেখছেন একতারা,
এগুলো লাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো আপনার হলো 1800 টাকা হাজার।
1800 টাকা হাজার।
জি জি 1800 টাকা হাজার।
এই মানে ছড়া কত পড়ে পার পিস?
এটা ছড়া পড়তেছে হলো আপনার 150 টাকা করে।
150 টাকা।
জি জি।
আচ্ছা
আর তারপর আপনার আছে গোলাপি কালার, এটা অনেক কালার আছে ভাই, ঠিক আছে, 5টা 6টা কালার আছে এটা, ঠিক আছে।
জি হুম,
এই 6টা কালার আছে।
কয়টা কালার? 6টা কালার হবে না?
জি, এটা হলো গোলাপি কালার।
এ গোলাপি কালার, এটাও 150 টাকা।
জি জি, এটা হলো গোলাপি। জি জি, এটা হলো আপনার হলো সবুজ কালার, এই যে দেখেন সবুজ কালার, ঠিক আছে, এই সবুজ কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো সবুজ কালার। জি,
এটা হলো ব্লু কালার, এটা হলো আপনার হলো ব্লু কালার।
এটা হলো ব্লু কালার। হ্যাঁ, এটা কত?
জি জি জি, হ্যাঁ, এটা হলো আপনার 1800 টাকা হাজার, এই যেরকম বান্ডিল থাকে 1800 টাকা হাজার, ঠিক আছে।
150। হ্যাঁ আচ্ছা, 5টা কালার হবে।
5টা কালার আছে, লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন। এই যে দেন এই কালারগুলো সবগুলো পাইবেন এভরিথিং, ঠিক আছে। তারপরে যারা আপনার টু কালার নিতেছে এখন, এই যে টু কালার যারা নিতেছে, এটা হলো আপনার 40 ফিট লম্বা আছে, 40 ফিট লম্বা টু কালার এটা, ঠিক আছে।
আচ্ছা জি হ্যাঁ হুম জি হুম
এটা দেখেন, এটা হলো লাল সবুজ কালার দেয়, এলো 130 টাকা করে ছড়া, 130 টাকা, ঠিক আছে।
হুম, 130 টাকা। হ্যাঁ, আমার মোবাইলটা বাইর করেন।
এটা লাল সবুজ আছে, আর একটা আছে লাল ব্লু, এটা লাল ব্লু একটা আছে দেখেন, দুইটা কালার হয়।
হুম হুম জি,
এটা হলো লাল ব্লু ভাই, এটা হলো লাল ব্লু, মাত্র 130 টাকা পিস, 130।
এটা লাল ব্লু না? আচ্ছা, ফেসবুকে যান। হুম, 130 টাকা।
জি জি জি। আর যারা আপনার হলো 60 ফিট নিতে চায়, যা 60 ফিট, দুইটারও 60 ফিট, এটা হলো 150 টাকা।
আচ্ছা হুম হুম, 60 ফিট,
এটাও আপনার দুইটা কালার আছে, লাল সবুজ, লাল ব্লু, দুইটা কালার।
লাল সবুজ লাল ব্লু দুইটা কালার হবে নাকি?
জি জি।
আচ্ছা
তারপরে আপনার আরেকটা আছে দেখেন, এই যে 80 ফিট, যারা 80 ফিট নিতেছে, 80 ফিট, 80 ফিট টু কালার।
হুম, এটা কি 80 ফিট
জি, 80 ফিট টু কালার, এটা লাল সবুজ, দেখেন এটা 80 ফিট তিন তার।
তিন তারের? হ্যাঁ আচ্ছা হুম, এটা কত ভাই?
জি জি, ঠিক আছে। এটা আপনার 350 টাকা ছড়া, জি 350 টাকা ছড়া।
350 টাকা।
আর আপনার আছে লাল ব্লু আরেকটা দেখেন, এই যে লাল ব্লু 80 ফিট, এটা হলো আপনার, জি এটা হলো লাল ব্লু, ঠিক আছে।
হুম, এটা হলো লাল ব্লু। হুম হুম,
এই আপনার 350 টাকা করে, ঠিক আছে।
350 টাকা এটা না?
জি ছড়া 350 টাকা ছড়া, 80 ফিট তিন তার, ঠিক আছে।
আচ্ছা জি
যারা আবার আপনার এক কালার নিতেছে, দেখেন এই যে এক কালার, ঠিক আছে, এক কালার নিতেছে যারা, এই যে এক কালার আছে এটা, এই যে লাল, যেমন লাল, এই যে এক কালার 80 ফিট, এগুলো আপনার 300 টাকা করে ছড়া।
হুম হুম হুম, জি, 300 টাকা ছড়া পড়ে। হ্যাঁ, আচ্ছা, 160 টাকা বাতি থাকে।
জি, 300 টাকা ছড়া এটা, ঠিক আছে? 160টা বাতি থাকে, 160টা বাতি। এটা আবার 5টা কালার আছে, এখন কালার দেয় লাল দেয় এখন সবুজ দেখেন, এই যে সবুজ, ঠিক আছে?
এদিকে রেখে দেন এইভাবে।
এই যে সবুজ, এগুলো আপনার 300 টাকা করে ছড়া।
হুম হুম 300 টাকা ছড়া। হ্যাঁ,
জি, তারপর আছে ব্লু, এই যে তারপর আছে ব্লু, এই যে দেখেন ব্লু, এটা এগুলো আপনার 300 টাকা করে ছড়া।
বাইরে না, রেখে দেন ওইভাবে। জি,
তারপর আছে সাদা, হ্যাঁ ঠিক আছে।
300 টাকা ছড়া।
তারপর সাদা, এই যে দেখেন সাদা, জি সাদা, এটা 300 টাকা পিস।
এটা কি সাদা? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে গোল্ডেন কালার, যারা গোল্ডেন নিতে চায়, একটা আনকমন কালার এটা ভাই, গোল্ডেন, ঠিক আছে?
হ্যাঁ জি,
এই দেখেন গোল্ডেন, ঠিক আছে? এই যে গোল্ডেন কালার, আপনার 300 টাকা করে ছড়া, 3 তার, 80 ফিট লম্বা, হ্যাঁ 80 ফিট।
এটা কত ভাই? 300 টাকা ছড়া। এটা কত ফিট লম্বা? 80 ফিট লম্বা।
আবার দুই তার যারা নিতে চায়, দুই তারও আছে, তাদের জন্য 110 টাকা করে ছড়া।
দুই তারও আছে। আচ্ছা, 110 টাকা।
দুই তারা ছড়া হলে 110 টাকা করে শুধু। জি, দুই তারা যেটা নিতে চায় দুই তার।
জি,
তারপর আপনার যারা আমাদের কাছে যে খোলা বাতি নিতে চায়, দেখেন খোলা বাতি, হ্যাঁ এগুলো আপনার 5টা কালার আছে, লাল, সবুজ, ব্লু, সাদা, গোল্ডেন, ঠিক আছে?
খোলা বাতি। হ্যাঁ জি, হুম হুম
যেমন আপনি যে 1000 বাতি নিবে, ঠিক আছে, 1000 বুটা নিবে, একটা হোল্ডার নিবে, এই তার লাগবে, এগুলো নিয়ে আপনি নিজে তৈরি করতে পারবে, যারা নিজে তৈরি করতে পারবে এরকম নিজে বানাইতে পারবে, হ্যাঁ অবশ্যই তারা নিজে।
হুম হুম নিজেই তৈরি করতে পারবে। এরকম jharbati বানাইতে পারবে ভাই? তাহলে এরকম jharbati যদি এরকম আলাদা আলাদা নিয়ে বানায় তাহলে কিরকম টাকা সেভ হইতে পারে ভাই?
ভাই 500-600 টাকা পুরো সেভ হবে, 500-600 টাকা সেভ হবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 500-600 টাকা সেভ হবে, আলাদা আলাদা নিতে পারবেন।
500-600 টাকা সেভ হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, তাহলে আলাদা আলাদা নেওয়া যাবে। আছে আপনার কাছে সব?
জি, এই যে দেখেন বাতি, এগুলো আপনার ঠিক আছে, জি এটি সব বাতি ভাই, এটি সব বাতি, হ্যাঁ বাতির কালেকশন।
ওরে ভাই, এত বাতি ভাই! হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, হিউজ কিন্তু বাতি কালেকশন।
এই যে দেখেন এই বাতির দাম হলো মাত্র 350 টাকা হাজার, 350 টাকা শুধু বাতির দাম, ঠিক আছে?
350 টাকা হাজার। হ্যাঁ,
আর বুটা হলো শুধু 70 টাকা।
আরে ভাই, এই হিউজ পরিমাণ ভুটো কালেকশন এই যে।
হ্যাঁ হোল্ডার বুটার সবই আছে, ঠিক আছে?
আচ্ছা, সব ধরনের কালার আছে নাকি?
জি, এই যে এটা হলো হোল্ডার, 110 টাকা হাজার।
হোল্ডার, এই যে হোল্ডার গুলো দেখছেন, এগুলো কত করে হাজার?
জি জি জি, 110 টাকা হাজার, জি
110 টাকা হাজার। এগুলো আলাদা আলাদা নিয়ে এরকম বানাইতে পারবে নাকি?
বানাইতে পারবে, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এটার সাথে আপনার মেশিন নিতে হবে, যদি যারা চায় মেশিন নিবে, হ্যাঁ এই যে মেশিন নিতে হবে, এই যে মেশিন, হ্যাঁ এই যে মেশিন নিবে, দেখেন এটা 3 খেলা আছে, 7 খেলা আছে, 32 খেলা আছে, 4টা মডেল আছে।
এই যে মানে যদি একটা বিয়া বাড়ি সাজাইতে চায় একটা বাড়ি, তাহলে কি দরকার হবে? এই মেশিন। হ্যাঁ হ্যাঁ, জি জি, 4টে মডেল আছে।
450 টাকা, 850 টাকা, 1200 টাকা আর 950 টাকা, 4টা মডেল আছে।
হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ,
যারা নিতে চান আমাদের সাথে ফোন নাম্বার দেওয়া যাবে, যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, পুরো একটা মেশিনে হয়ে যাবে না?
পুরো একটা মেশিন হবে।
আচ্ছা জি, তারপরে?
আবার আপনার দেখেন এই যে দেখেন বিয়ে বাড়ি বোর্ড আছে আমাদের কাছে, দেখেন এই যে বিয়ে বাড়ি বোর্ড, বোর্ড, ঠিক আছে, এটি 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা,
যারা আবার ছোটো নেবে তারা ছোটো নিতে পারেন, ছোটোগুলো আসলে আপনার মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, তারপর আপনি দেখেন এলইডি সাইনবোর্ড, এই যে দেখেন এটি 1500 টাকা স্কোয়ার ফিট, এটি মোবাইল সফটওয়্যার, হ্যাঁ মোবাইল সফটওয়্যার, এটা হলো মোবাইল,
আচ্ছা জি ভাই, পার স্কোয়ার ফিট 1500 টাকা। আচ্ছা ভাই, আমি যদি এখন আমার নাম লিখতে চাই, লিখে দিতে পারবেন?
হ্যাঁ এখনই লিখে দেওয়া যাবে, ঠিক আছে?
মানে কয় মিনিট লাগবে? 2 মিনিট, 2-3 মিনিটে লিখে দিতে পারবেন না?
হ্যাঁ 2-3 মিনিট হাইস্ট, জি অর্ডার করবেন।
আচ্ছা, 1500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এটি 1500 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে? জি, তারপরে যে ঘড়ি আছে আমাদের কাছে, দেখেন ডেট বার বার সহ, ঠিক আছে?
ওরে ভাই, হ্যাঁ,
এটা আপনার 2500 টাকা। হ্যাঁ নর্মাল আছে আপনার মাত্র 1400 টাকা।
2500 টাকা, নর্মাল 1400 টাকা।
হ্যাঁ তারপরে দেখেন এই যে আমার একটা বোর্ড বানিয়েছে, দেখেন সিয়াম লাইটিং, এই যে এফএনডি, জি যারা এফএনডি বোর্ড নেবে তারাও যোগাযোগ করেন, এগুলো মাত্র 900 টাকা square feet, জি 900 টাকা পার স্কোয়ার ফিট 900 টাকা, ঠিক আছে।
ওরে ভাই, আপনার নিজের নামে না? Per square feet 900 টাকা। আচ্ছা, চমৎকার চমৎকার ভাইয়ের কাছে কিন্তু কালেকশন আছে।
তারপর আপনারা দেখেন এই যে 100 ওয়াট মেটাল আছে, যারা নিতে চায় এখন বর্তমানে রানিং এগুলো আছে, দেখেন এই যে ইউজ পরিমাণ 100 ওয়াট, এই যে 100 ওয়াট, হ্যাঁ 100 ওয়াট হলো এটা হলো আপনার 1400 টাকা, এটা হলো 1600 টাকা, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ওরে ভাই এত মেটাল সাজাই রাখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আসলে আপনার 450 টাকা একটা, 550 টাকা একটা, ঠিক আছে।
আচ্ছা জি,
তারপর আপনার বিভিন্ন ধরনের লেজার আছে, বল আছে, এগুলো আপনার একটা একটা জ্বালা দেখাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা একটু দেখান তো ভাই।
তারপরে যে পারগান আছে দেখেন, এই যে মিনি পারগান, হ্যাঁ
হ্যাঁ, মিনি ফারগান। আচ্ছা, এটা কটা কালার দেবে ভাই?
এটা 7টা কালার দিবে, 7টা কালার দিবে, এটা 7টা কালার, 7টা কালার।
7টা কালার দেবে। এটা দাম কত ভাই?
এটা আপনার মাত্র হলো 1300 টাকা, 1300 টাকা 36 পারগান এটা,
1300 টাকা। আচ্ছা আচ্ছা, 1300 টাকা 36 পারগান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি, তারপরে ভাই?
তারপর আপনার এই যে বড় পাগান আছে একটা, এই যে দেখায় বড় পাগান, এটা নিতে চাই ম্যাক্সের, এই যে ম্যাক্স, ঠিক আছে, এটা ম্যাক্সের মাল, যারা
হুম, জি, হুম হুম হুম, এই ফ্যানটা একটু অফ করে দেন তো। জি, হুম,
ম্যাক্সের মাল যারা নিবে দেখেন এই যে, এই যে দেন,
জি, হ্যাঁ, কত করে এগুলো?
ঠিক আছে, এই যে দেখছেন, এটা হলো আপনার 3500 টাকা, জি।
3500 টাকা। এটার নাম কি?
এটা হলো আপনার এমএক্স, জি এমএক্স, ঠিক আছে।
MX এর না? আচ্ছা জি, এই ফ্যান কি আলাদা করা যায় না?
তারপর আছে 7 স্টার, তারপর আছে 7 স্টারের মাল দেখেন,
হ্যাঁ,
এই যে 7 স্টার, যারা 7 স্টার নিতেছে মাত্র 3500 টাকা,
7 স্টার
মাত্র 3500 টাকা, জি জি, এটা শুধু 3500 টাকা।
মাত্র 3500 টাকা। এটা কটা কালার দেবে ভাই?
এটা আপনার 60 টাকা দেবে, এটা হাই কোয়ালিটি মাল, 7 অর্ডার, এই যে LPC 007, আপনি খোদা করে দেখে নিবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি, একবার অরিজিনাল এটা?
আর স্টিকার আছে 3300 টাকা, এটা অরিজিনাল একবার হাই কোয়ালিটি মাল, ঠিক আছে।
আচ্ছা জি,
তারপর আপনি যারা এই যে MX সিয়াম নিতেছে, যারা অরিজিনাল মাল নিতেছে দেখেন MX এর সিয়াম, ঠিক আছে, MX original লেখা থাকবে, সিয়াম গায়ে লেখা থাকবে, ঠিক আছে, নিতে পারো।
হুম, জি, হুম,
এটা হলো একবার হাই কোয়ালিটি মাল, এটা 4000 টাকা এখন রেট, আগে 3800 টাকা ছিল, এখন 200 টাকা বাড়ছে, জি।
এখন 4000 টাকা না?
পূজা আসছে সামনে, হ্যাঁ জি।
একবার অরিজিনাল নাকি? হ্যাঁ, ওরে ভাই চমৎকার কালেকশন।
এটা আলাদা দেখছেন, এটা পুরো অরিজিনাল 7 ওয়াট গোল্ডেন কালার সহ, এটা আপনার 7 ওয়াট, এটা অরিজিনাল 7 ওয়াট।
এটা কয় অর্ডার? 7 অর্ডার। হ্যাঁ, ওরে ভাই দেখেন বিশাল আলো, হ্যাঁ অনেক আলো, অনেক।
তাপটা দেখেন না কত পরিমাণ তাপ। এটা দেখেন, এই যে মিনার বল, এই যে মিনার বল, এই যে এটা, হ্যাঁ এটা মিনার বল, যারা মিনার বল নিতে আছে দেখছেন, বড় আছে ছোট আছে, 6000 টাকা আর হলো 4500 টাকা, দুইটা কোয়ালিটি আছে, এটা
এই যে মিনার বল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ছোট দোনোটাই আছে।
দুটোই আছে, হ্যাঁ।
জি, তারপরে?
তারপর আপনার এই যে আপনার MP3 বল যারা নিতে চায়, এটা আপনার 7টা কালার হবে, ব্লুটুথও চলবো প্লাস ইয়েও চলবো, ঠিক আছে।
হুম
এই যে দেখেন ব্লুটুথও চলবো, 7টা কালার দিবে এটা, এই যে দেখেন, এই যে দেখেন,
হুম, এটা 7টা কালার দেবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 7টা কালার দেবে। এটা মানে পেন ড্রাইভ ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ পেনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তারপর আছে আপনার সূর্য লেজার আছে, সীমাল লেজার আছে, ঠিক আছে, ওগুলো দেখছি লেজার।
হ্যাঁ জি,
আপনার এখন দেখো আপনার সীমাল লেজার, একটা আনকমন লেজার এটা, ঠিক আছে, একবার আনকমন লেজার দেখেন, এই যে সীমাল লেজার, এই যে দেখেন সিমল লেজার, একটা সুন্দর লেজার।
একবার আনকমন না? হ্যাঁ, আরে ভাই, কয়টা কালার দেবে ভাই?
এটা আপনার হলো তিনটা কালার আছে, এই তিনটা কালার আছে।
তিনটা কালার। হ্যাঁ,
এই যে খেলা হবে 12-13টা, দেখেন না খেলাটা, হ্যাঁ 12-13টা খেলা হবে এটা, ঠিক আছে।
12-13টা খেলা হইবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
এই যে
এটা কত ভাই?
এটা আপনার পড়বে হলো 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা না? আচ্ছা,
তারপর আপনার আছে হলো সূর্য লেজার, এই যে দেখেন ইয়া বল লেজার, এটা
হুম, সূর্য লেজার, বল লেজার। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হলো আপনার বল লেজার, এই যে দেখেন এটা হলো আপনার 12টা 13টা ডিজাইন, এটাও তিনটা কালার, 12-13টা ডিজাইন হবে।
এটা হলো বল লেজার। এটা কয়টা কালার দেবে ভাই? তিনটা কালার দেবে, 12-13টা ডিজাইন।
সাউন্ড সিস্টেম, সাউন্ড চেঞ্জ হবে, হ্যাঁ সাউন্ডটা চেঞ্জ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত ভাই?
এটা 3500 টাকা ভাই, জি এটা 3500 টাকা।
3500 টাকা না? আচ্ছা জি, তারপরে
তারপর আপনার হলো সীমা লেজার, একটা RGB laser দিলাম না, হ্যাঁ RGB,
RGB laser. আচ্ছা সেটা দেখেন, এটা কয়টা কালার দেয় ভাই?
এই যে এটাও RGB, এটা তিনটা কালার হইব। হ্যাঁ এটা নতুন আউসের, এটা ঠিক আছে।
তিনটা কালার দেবে না? আচ্ছা, এটা কত মিটার দূরত্ব দেবে?
এটা অনেক দূরে যাবো, এটা অনেক দূরে যাবো, পরে 1 কিলো দূরে যাবো এটা।
হ্যাঁ, 1 কিলো দূরে দেবে না?
এই দেখেন কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কয়েকটা ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ কয়েকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কত ভাই?
হ্যাঁ এটা পরে বলে 6000 টাকা, জি 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা আচ্ছা, হুম,
আরো বিভিন্ন লেজার আছে ভাই, 3500 টাকা অনেক মডেলের লেজার আছে। যে এটাতে ইয়াটা সূর্য লেজারটা দে, এখানটা সূর্য লেজার, এটা হলো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
অনেক লেজার আছে না? হুম, মাত্র 2200 টাকা সূর্য লেজার।
আর এই যে দেখেন সূর্য লেজার, ঠিক আছে, হ্যাঁ সূর্য লেজার,
এই যে দেখেন, কয়টা কালার দেবে ভাই?
এটা দুইটা কালার, লাল সবুজ।
লাল সবুজ দুইটা কালার। হ্যাঁ, সূর্য লেজার। এটা হলো কত?
এটা হলো আপনার মাত্র হলো 2200 টাকা। এটা হলো ছোট মিনি আগুন, যারা আগুন নিতে চায় দেখেন
2200 টাকা। হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে এগুলো ইউজ করা যাবে, রেস্টুরেন্টে, হোটেলে।
এই যে বাসা বাড়িতে ইউজ করতে পারবে, এই যে দেখেন, দেখছেন, এই যে এটা মাত্র 1100 টাকা, জি 1100 টাকা।
হ্যাঁ, এগুলো কত ভাই? 1100 টাকা। জি, তারপরে?
তারপর আপনার আমাদের কাছে আছে দেখেন এই যে ডিজে লাইট, ছোট ছোট ডিজে লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ ডিজে লাইট, এই যে এগুলো আপনার জ্বালা দেখাইতে হবো।
হ্যাঁ, জ্বালাইন লাগবে না, আপনি দেখান।
এটা আপনার ডিজে বলে হলো 110 টাকা। এই যে এটা আছে আপনার 150 টাকা, এটা আছে 200 টাকা।
110 টাকা। হ্যাঁ জি,
তারপর এসিডিসি লাইট যেটা নিতেছেন, এসিডিসি কারেন্ট গেলে যেটা চলে, এটা হলো 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ ভালো আছে আপনার 250 টাকা, 300 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে আপনাদের যে রিং লেজার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার যে MP3 বল, MP3 বল আছে, এগুলো 750 টাকা।
MP3 বল, এগুলো কত ভাই?
জি।
750 টাকা।
তারপর আছে ফগ মেশিন, এই যে ধোয়া মেশিন যারা নিতেছে, 1500 ওয়াট, 900 ওয়াট, এটা হলো আপনার 5500, এটা হলো 4500, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মেশিন। আচ্ছা, হুম, তারপরে ভাই?
তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে মেটাল তো দেখাইছে আগে, তারপরে এগুলো 100 ওয়াট, 50 ওয়াট, 200 ওয়াট বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, জি,
তারপরে যে ব্লুটুথ আছে, MP3 Bluetooth বল, গান বাজবে এটা দিয়ে, ঠিক আছে।
হুম, জি,
মানে লাইটিং আগে যত আছে সব আমাদের কাছে আছে, জি।
সব ধরনের আইটেম অ্যাভেলেবেল ভাইদের কাছে।
তারপর আপনারা দেখেন এই যে দেখেন আমাদের কাছে আপনারা দেখেন এই যে ফানুস আছে, যা নিতেছে 150 টাকা, এটা হলো 145 টাকা, এটা হলো 200 টাকা।
ফানুস 150 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আবার এটা আছে আপনার 185 টাকা, এটা হলো 250 টাকা, ঠিক আছে।
জি, হ্যাঁ,
আমি এই কল চেক করতে যাব।
আচ্ছা, এই যে বড় বড় ছড়া দেখছি ভাই, এগুলো কত মিটারের?
হ্যাঁ এটা দেখেন এখানে বড় বড় ছড়া আছে, এটা গোল্ডেন কালার 250 ফিট 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ এটা হলো সাদা কালার, এটা হলো আপনার হলো 1500 টাকা, এটা সব 1500 টাকা, 250 ফিট লম্বা, ঠিক আছে।
জি, আচ্ছা, জি,
আর যারা আপনার আবার যে 100 ডিব্বা বডি আছে, এটা হলো 150 টাকা করে। জি, 150 টাকা করে।
150 টাকা করে। আচ্ছা, আরে এই যে এগুলো দেখছি।
এটি তো আপনার এই ডিজিটাল সাইনবোর্ড 1500 টাকা হাজার।
আচ্ছা, আর এই বিয়েবাড়ির গেট
এই গেট আপনার হলো এটা 6000 টাকা পড়বে, 2 ফিট বাই 8 ফিট।
6000 টাকা না?
হ্যাঁ, আর এই যে সুই আছে এগুলো 1300 টাকা করে।
আচ্ছা, 1300 টাকা করে।
1300 টাকা করে।
আচ্ছা জি। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
তারপরে এই যে নামাজের সময়সূচি আছে, এই যে নামাজের সময়সূচি যারা নিতেছে এটা 5500 টাকা পড়বে।
নামাজের সময়সূচি জি 5500 টাকা।
জি জি।
হ্যাঁ
তারপরে যে ফেন্সি আইটেম দেখেন 160 টাকা করে, এগুলো সব 10টা মডেল আছে এটা, ঠিক আছে, 10টা মডেল হবে।
হুম। আচ্ছা, না 10টা মডেল হবে। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক যারা এই লাইভটি দেখছেন বেশি বেশি করে একটু শেয়ার করবেন, যারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবার কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে সবার কাছে পৌঁছে দেবেন এই ভিডিওটা, এই লাইভটা। কারণ হলো আপনি এই লাইভটা দেখে কিছু মানে যারা আসলে বেকার আছে তারা কিন্তু চাইলে ব্যবসাটা শুরু করতে পারে। ভাই, কত টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে?
ভাই এটা 20,000 টাকা নিলে একটা ব্যবসা আলহামদুলিল্লাহ করা যায়। হ্যাঁ, 20,000 টাকা নিলে হবে।
20,000 টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাই আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিয়ে থাকি, যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই আমরা, যে কোনো প্রান্তে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কুরিয়ে পাঠাচ্ছেন। আচ্ছা, তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।